আসলে এই যে তুমি তুমি জিনিসটা কেন বুঝো না, আমি তো এটাই বুঝি না। আসলে কি শোনো, তোমার একটা কি বলছি আমি, শোনা পাখি, তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো যে গিটার বুঝো, গিটার গিটার কেমনে বাজে, গিটার কেমনে ভালো বাজাইতে হয়, গিটার তার যত টান বেশি হয় তত কিন্তু ওটা টুংটাং টুংটাং করে ভালো বাজে। তা তোমার সাথে আমি মাঝে মধ্যে ঝগড়া করি, ওটা আমার একটা নাটক বুঝছো, ওটা আমি আর কি ওই টম এন্ড জেরির কার্টুন দেয় না ওরকম, জাস্ট গিটার তারটা বানাই যাতে একটু ভালো মতো বাজে। কিন্তু তুমি তুমি যদি এখন গিটার তার ধরে পরে সে টাইম না ছিঁড়াই ফেলাও, তখন তো বাজা বাজে বন্ধ রে। শোনা, তুমি আমার একটু বোঝার চেষ্টা করো না কেন? ইস রে, হ্যাঁ ভাই, তোমার সাথে পরে কথা হইবে।
ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ ভাই ভালো আছি।
এখানে কি করা হচ্ছে?
ওই একটু,
ভাবির লগে কথা বলা হচ্ছে বুঝি।
হ্যাঁ ভাই, ভাই কি এই বাসায় থাকেন?
হ্যাঁ, এই নিচের তলায় আছে।
এলাকা ভাই নতুন আইছি, এই বাসার পরিবেশটা আপনাকে অনেক সুন্দর, আপনারা অনেক ভালো।
ঢাকা শহরে কতদিন থাকা হয়?
না ভাই, আমি ওই গত সপ্তাহে আইছিলাম তো, তো অ্যাডমিশন দিছি, চান্স হয়েছে, এই কারণে এই যে এই বাসার যে চারতলা রুমটা আছে না, ওইটা ভাড়া নিছি।
এখানে সব পরিচিত?
না ওই হয়ে যাবে আর কি, এই যে ধরুন আপনার সাথে পরিচিত, হ্যাঁ, এরকম আর কি।
প্রায় সময় এখানে দাঁড়িয়ে কথা বলা হয় বুঝি।
ওই ভাই মাঝে মধ্যে ওই ছাদে দেখতেছেন না সুন্দর সুন্দর মাইয়ারা উঠছে, ওই একটু মাইয়া দেখি, একটু হাই হ্যালো দেই আর ফোনে কথা কই। এটা ভাই বুঝেনি তো বয়সেরই না।
ফোন কিনছেন কত আগে?
ও ফোন এই তো আসার সময় মা কিনা দিছে, শার্ট এ মা বানাই দিছে, সব ওই নতুন নতুন কিনা দিছে, নতুন নতুন শহরে উঠছি না এই কারণে।
এই শার্ট? আচ্ছা আচ্ছা। কত বছর প্রেম করা হয়?
প্রেম এটা ভাই ওই প্রাইমারি থাকতে ভালো লাগতো তো, তখন তো প্রেম প্রীতি বুঝতাম না, কথাবার্তা কইতাম ওই নাইনে ওঠার পরে আর কি।
তো এখন কথা হচ্ছে ফোন শার্ট এটা তো আমার লাগে রে ভাই।
আপনার লাগে মানে
প্রকৃতিটা অনেক সুন্দর, তাই না?
আপনি কিনবেন ওই যে দোকান আছে। হ্যাঁ হ্যাঁ
প্রকৃতিটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দেখ দেখ এদিক দেখ, এখান থেকে যদি একটা শট নেওয়া হয় অনেক সুন্দর, ভালো লাগে।
হ্যাঁ ভাই, এটা ঠিক কইছেন, অনেক সুন্দর ভালো লাগে।
হ্যাঁ, এখন ওই মোবাইল শার্ট এটা তো আমার লাগবে রে ভাই।
হ্যাঁ ওই দোকানে পাওয়া যায় তো
একটু নিচের দিক খেয়াল কর ভাই,
ভাই। এটা কি?
ঢাকা শহরে নতুন আসা হয়েছে না? তাড়াতাড়ি ফোনটা দিয়ে দে, ফোনটা দিয়ে দে, কোনো কথা না, ফোনটা দিয়ে দে তাড়াতাড়ি,
ভাই ভাই মাইক কিনা দিছে ভাই, আমার আর
লোক চলে আসতে পারে, তাড়াতাড়ি
ভাই আমার মাইক ভাই ভাই
তাড়াতাড়ি। ঘড়িটা খোল, ঘড়িটা খোল, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কোনো কথা না, দে দে।
ভাই আমার পরীক্ষা আমি গড়িতে
আর কি আছে? মানি ব্যাগ আছে সাথে?
না ভাই,
শার্টটা খোল, শার্টটা খুব ভালো পছন্দ হয়েছে রে ভাই।
ভাই আমি
শার্টটা খোল, কোনো কথা না, শার্টটা খোল।
আমি কলেজে যাম ভাই,
নাই কিন্তু এখানে টুটি কাটে ফেলবো তাড়াতাড়ি।
কলেজে যাম ভাই।
কলেজে কলেজে নতুন শহরে আসা হয়েছে, ছাদে দাঁড়িয়ে প্রতিনিয়ত মেয়ের সাথে কথা বলা হয়। হ্যাঁ? ঢাকা শহরে নতুন আসা হয়েছে, খোল তাড়াতাড়ি, খোল।
ভাই খুলতেছি ভাই, ভাই এমন করে না ভাই।
আর এখানে দাঁড়িয়ে কথা বলবি? হ্যাঁ, প্যান্টটা খোল।
ভাই।